আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের বড় মুরগিগুলোর ভ্যাকসিন করব। এটা হচ্ছে দ্বিতীয় ডোজ। প্রথম ডোজটা করে ফেলছি, আর এখন হচ্ছে দ্বিতীয় ডোজটা আজকে করে ফেলবো। তো 2 মাস পর পর রানিক্ষেতের ভ্যাকসিনটা করে ফেললে আর কি মুরগি সহজে ঠান্ডায় আক্রান্ত হয় না। তো তার জন্য এই যে দেখেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই ভ্যাকসিনটা কিভাবে তৈরি করতে হয়, এটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটার উপরে আর কি একটা শক্ত আবরণ দিয়ে ঢাকা। তো এই টিনের একটা ঢাকনা, এটাকে খুলে ফেলতে হবে। এরপর এটার ভিতরে আরেকটা রাবারের একটা ঢাকনা থাকে, তো রাবার দিয়ে, তো ওইটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ভ্যাকসিনটার ভিতরে মানে বাতাস না ঢুকতে পারে। তো বাতাস ঢুকলে কি হয়, ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। তো এখন আছে আমি এটাকে একটু খোলার চেষ্টা করতেছি। এইভাবে একটা ছুরি অথবা শক্ত কিছু দিয়ে এভাবে টান দিলে ওটা খুলে যাবে। তো এরপরে হচ্ছে এটা আমি যখন খুলে ফেলছি, এই যে দেখেন এটা দেখতে এরকম হয়েছে। এরপরে আমি আর কি এটার ভিতরে ইনজেকশনটা দিয়ে পানি দিব পরিমাণ মতো। এটা হচ্ছে আমি 3 ml দিব। এটা 6 ml এ এটা তৈরি করতে হবে ভ্যাকসিনটা। তো এরপরে হচ্ছে 1 ml করে প্রত্যেকটা মুরগিকে দিলেই হয়ে যায় রানের মধ্যে। তারপরে হচ্ছে আমি আরও একটু পানি মিশিয়ে এরপরে এটাকে দিব। তো আমি পুরোপুরি করে যে 1 ml দিয়েছি ওইরকম না, একটু 19-20 হয়েছিল। তো আমি এখন এটা একটু তৈরি করে নিচ্ছি। যখন পানিটা ফুটিয়েছিলাম এরপরে কি হয়েছে, পানিটার নিচে আয়রন পড়েছিল, তো ওইটা দেখা যাচ্ছে, কিন্তু আমি উপরে থেকে পানিটা নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে এই পানিটা। তো এখন হচ্ছে আমি এই ইটা পুশ করে দিব এটার ভিতরে। তো ভ্যাকসিনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু পানিটা এভাবে টেনে নিবে। আর যেহেতু আমি মক্কাটা মানে টিনের মক্কাটা খোলানোর সময় রাবারটা চলে এসেছিলো, তো তার জন্য ভিতরে হাওয়া ঢুকেছিল, আর সেই ক্ষেত্রে নাও হতে পারে। তো ভ্যাকসিনটা পুরোপুরি তৈরি করার পরে আমি সরাসরি চলে যাব মুরগির কাছে, আর মুরগিকে ভ্যাকসিনটা করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মুরগি যে ভ্যাকসিন করব, আবহাওয়াটা বেশি একটা ভালো না, বারবার দেখি ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। তো আমি আরেকবার এসেছিলাম ভ্যাকসিনটা করতে, তারপর আবার ঘরে ফিরে গেছি, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল। আর এভাবেও আমি অনেকদিন ধরে অসুস্থ, যার কারণে বৃষ্টির পানি হালকা পড়লে মানে আরও বেশি ঠান্ডাটা লেগে যায়। তো মুরগিগুলোর আমি সব কয়টা মুরগির ভ্যাকসিনটা সুন্দরভাবে করে ফেলছি। একটা মুরগি একটু ব্যথা পেয়েছিল হয়তো বেশি, এই যে মুরগিটা একটু খুঁড়ে খুঁড়ে হাঁটে, তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে হাঁটাচলা করলে।
আর সব কয়টা বুড়ো মুরগিটাকেও করে ফেলছি রানিক্ষেতের ভ্যাকসিনটা। তো এখন আবার 2 মাসের জন্য একটা টেনশন মুক্ত থাকবো। আর এই ভ্যাকসিনটা করা থাকলে কি হয়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মুরগি সহজেই যে ঠান্ডা লেগে যাবে ওইরকমটা কম হয়। আর যদিও অসুস্থ হয়, ও মেডিসিনটা খাওয়ালে খুব দ্রুত কাজ করে। এই কারণেই হচ্ছে ভ্যাকসিন করি। আবার অনেকে মনে করে যে ভ্যাকসিন করছি তার মানে মুরগি আর অসুস্থ হবে না, মারা যাবে না, এটা না। ভ্যাকসিনটা করে ফেলেই হচ্ছে রোগ প্রতিরোধ একটু বৃদ্ধি হোক এজন্য। তো ভ্যাকসিনটা করার পরে এদেরকে একটু দানাদার খাবার দিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি ঘরে যেয়ে এদের জন্য খাবারটা বানিয়ে আনবো। তো এই যে দেখেন আমাদের এই যে এটার সাথে যে একটা মুরগি ছিল ওইটা কিন্তু কেটে ফেলছি, কারণ ওইটা ঠান্ডাটা ভালো হচ্ছিল না। আর ওইটা এভাবে খাবার দাবার সবই খায়, হাঁটাহাঁটি করে, কিন্তু নাক দেওয়া সর্দিটা আমি অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম ওষুধ এনে, ভালো হচ্ছিল না, যার কারণে ভাবলাম এটা কেটে ফেলি। আর ওটা তুলনামূলক একটু ছোট ছিল। আর এখন হচ্ছে আমার মুরগির জন্য খাবার তৈরি করব। আর সকালবেলা নিয়ে আসলাম এখানে ভুট্টার গুঁড়া, ভুট্টার পাউডার, ভুসি, গমের ভুসি, এরপরে হচ্ছে একটা ভালো মানের ফিড, যেটা আমি আমার মুরগির বাচ্চাগুলোকে খাইয়ে থাকি। তো তিনটা মিশ্রণে একটা খাবার তৈরি করব। এটা হচ্ছে আমাদের মুরগির খাবার। তো এটাকে সুন্দরভাবে আলতো হাতে মেখে নিতে হবে, আর পারলে ভাতের মার দেওয়া যায়। তো আমি ভাতের মারটা দেওয়া হয় না, এটা ফেলেই দেওয়া হয় বেশিরভাগ সময়। তো পানি দিয়েছি, এখন এটাকে দিব। তো প্রত্যেকটা মুরগিকে আলাদা করে দিতে হয় যখন ওরা ঝগড়া করে। তো এই যে লাল মুরগিটাকে কিন্তু ওরা খেতে দেয় না ঠিক মতো, তো ওর জন্য আবার আলাদাভাবে দিতে হয়। আর বাচ্চাওয়ালা মুরগিটা যদি থাকে তাহলে তো ওদের কেউ কি খাবার খেতে দিবে না। তো এখন দিয়েছি, এখন দেখেন ওরা মিলেমিশে খাচ্ছে। আর এই যে আমাদের ফুলটুসি, ওর নাম ফুলটুসি। যারা যারা আমার মুরগিগুলোর নাম জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমার মুরগিগুলোর নাম হচ্ছে ফুলটুসি। এই যে কালোটার সাথে ওই হচ্ছে বাহাদুর, ওই কাজে কর্মে পুরা বাহাদুর, তো ওর সাথেরটাও বাহাদুর।
দা মুড়ি হালে দিছো।
এরপরে হচ্ছে এই যে আমাদের সুলতান।
ও মা, তুমি আমার মুড়ি হালে দিছো।
এরপরে যে আমাদের হলুদ কালার, ওটা হচ্ছে মায়াবতী ওর নাম। আর এই যে এটা হচ্ছে সুন্দরী। আর এই যে লাল কালার যে মোরগটা দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে মহারাজ। আর এর আগেও কিন্তু আমাদের মোরগ মুরগিগুলোর অনেক সুন্দর সুন্দর নাম ছিল। তো ওরা খাবার খাচ্ছিল, দেখতে দেখতে ওরা অনেকটাই বড় হয়ে গেছে। আর কিছুদিন গেলে হয়তো ওরা ডিম পারবে। তো দেখেন ওদের নাক মুখের এদিক তাকালে বোঝা যাচ্ছে যে ওরা ডিমে চলে আসবে খুব তাড়াতাড়ি।
আর এর মধ্যে কিন্তু ফুলটুসি হচ্ছে দেশি, একদম পিওর একটা দেশি মুরগি। আর বাকি এই যে এরা হচ্ছে টাইগারের মিশ্রণে দেশি। তো এই মুরগিগুলো কিন্তু আমাদের নিজেদের বীজ ডিম তৈরি করে এরপরে এগুলো তৈরি হয়েছে। সেটা হচ্ছে আমি প্রথমে একটা রাজাবাবু না সরি সম্রাটবাবু নামে একটা মোরগ ছিল, সেটা টাইগার, বাইরে থেকে কিনছিলাম। তো ওইটা বড় হয়েছে, তারপর দেশি মুরগির সাথে জোড়া দিয়ে ওই ডিম ক্রসের মাধ্যমে আর কি এই ডিমের বাচ্চাগুলো হয়েছিল। আর এগুলো হচ্ছে আমার ব্যালকনির, এখানে আমি কিছু গাছ রোপণ করেছি। মানে গাছ আমার অনেক প্রিয়, আর গাছ রোপণ করতে খুব ভালো লাগে। তো তার জন্যই টপের হালকা পাতলা রোপণ করি, লাগিয়ে দিছি। তো এই যে দেখেন মোরগটার ওর ঘরের উপরে উঠে একটা বাঘ দিল। তো যখন মুরগি সকালবেলা ডাকাডাকি করে, ওদের ডাকে যখন ঘুমটা ভেঙে যায় তখন ভালোই লাগে। আর আমার কিন্তু ঘুঘু পাখি পালার অনেক শখ ছিল, তো দেখি ঘুঘু পাখি আবার আনা যায় কিনা। আর খরগোশ এতদিন পালতে পালতে এখন ভালো লাগতেছিল না আমার কাছে, মানে বোর হয়ে যাচ্ছি। দেখি চিন্তা ভাবনা আছে। আর এটা হচ্ছে হাঁস। আপনারা হাঁসের কথা বলছিলেন, আমি হাঁস কিনি নাই, কিন্তু আমার মা হাঁস কিনেছে। তো দুইটা হাঁস কিনেছে, একটা হাসা একটা হাসি। তো এদের বয়স হবে কত আমি বলতে পারি না, কিন্তু এই দুইটার দাম নিয়েছে 600 টাকা, মানে 300 টাকা করে নিছে। আর এই যে হাঁসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই হাঁসগুলো হচ্ছে আপনাদের অনেক আগে দেখিয়েছিলাম, এগুলো আমাদের চাচাতো ভাইয়ের হাঁস। তো এই হাঁসগুলো কিন্তু বড় হয়ে গেছে। এর মধ্যে ওই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন কালার সেই বেলজিয়াম হাঁসটা, হাঁসের বাচ্চাটা আর কি, বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো আমি অনেক দিন পরেই আছি, প্রায় 10-15 দিন পর আসলাম মনে হয় এরকম। তো দেখেন হাঁসগুলো যখন হাঁটাহাঁটি করতেছে, ওদের দেখতে যে কতটা সুন্দর লাগতেছিল, মানে খুব ভালো লাগতেছিল। মানে এই গ্রামের এই দৃশ্যগুলো আমার খুব ভালো লাগে। আমি প্রায় 9 বছরের মতন ঢাকা বন্দি ছিলাম। বন্দি বলতে ঢাকা শহরে বন্দির মতনই জীবনযাপন। তো ওইখানে খোলামেলা ওরকম ছিল না, যার কারণে এখন এই গ্রামের পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর গ্রামে আসার পরে ঢাকা শহরে যাওয়ার মানে চিন্তা মনেই আসে না, মানে গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো হাঁটাহাঁটি করতেছিল। এরপরে আমি দেখলাম যে তাদের নাকি গলাছিলা বাচ্চা ফুটে বের হয়েছে। তারপর হচ্ছে আমি এই যে আপনাদেরকে গলাছিলা বাচ্চাগুলো দেখাচ্ছি। তো এখানে ওর মা কি হয়েছে, ওর মা গেছে অসুস্থ হয়ে, ওর মা সম্ভবত মারা যাবে, অনেক ঠান্ডা লেগেছে, আর নাক মুখ দেখলাম পুরো কালো হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো চিচি করতেছিল, বাচ্চাগুলো খাঁচার ভিতরে আটকিয়ে রাখছে। তো দেখে অনেক মায়া হচ্ছিল, বাচ্চাগুলো মা হারা হয়ে যাবে এত অল্প বয়সে, তো মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটা বাচ্চা আমি হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন কতটা কিউট লাগছে। গলা ছিলা দেখেন, আপনারা কিন্তু গলা ছিলা বাচ্চা পছন্দ করেন, বাট আমার হয় না। আমি কিন্তু এর আগে রাজাবাবু নামে একটা মোরগ এনেছিলাম গলা ছিলা, প্রায় 600 টাকার মতো নিয়েছিল, কিন্তু তাও গলা ছিলা বাচ্চা বানাতে পারিনি। একটা বাচ্চা হয়েছিল, তাও মারা গিয়েছে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।